ঈদের মতো আনন্দ আমাদের এরকম ভাইজান মানে আমাদের আর কিছু না ভাইজান হলে আমাদের যথেষ্ট খুব আনন্দ আনন্দ ছোটে মানুষ আবেগে জামাত বড় ভাইজান মানে আমাদের গর্ব আগামীকাল আমরা একটা ঐতিহাসিক একটা জলসার আয়োজন করা হয়েছে জিরেনগাছা সদপাড়া গ্রাম

না না বাবা এখানে পাহারা দেওয়ার জায়গা নয় এটা আমরা তো এখানে অন্য কোন আমরা একটা ধার্মিক অনুষ্ঠান করছি এখানে পাহারা কারণে পাহারা দেওয়ার কোনো গল্প নেই এখানে এটা হলো জিরেন গাছ হ্যাঁ হাতিশালার পাশের এলাকায় জিরেন গাছ গ্রাম হাতিশালার জায়গায় হাতিশালা জিরেন গাছের জিরেন গাছ মানে হাতিশালার গায়ে তো বারংবার উত্তাপ্ত হয়ে উঠে আসছে যে পাশের গ্রাম হচ্ছে জিরেন গাছ কি বলবেন কেমন লাগছে যে মানুষের একটা ভয়ের আতঙ্ক থাকা দরকার ভয় বলে আমাদের কিছু নেই ভয় না মানে ভয় ভয় আমাদের ভাঙিয়ে দিয়েছে এই যে পঞ্চায়েতে যা করেছে এমনি ভয় সব ভেঙে গেছে ভয় বলে আর কিছু নেই

আমরা একটা ঐতিহাসিক একটা জলসার আয়োজন করা হয়েছে জিরেনগাছা সদপাড়া গ্রাম আমাদের জলসা বেলা দুটোর থেকে শুরু হবে ভাইজান উঠবেন বেলা তিনটে থেকে পাঁচটা কি বলবেন কেমন লাগছে আব্বাস দিকে সাহেব বারম্বার তো ভাঙড়ে আসে মানুষের যে ভিড় কোনো বিরিয়ানি প্যাকেট দিতে হয় না বা কিছু দিতে হয় না তারপরও যে যেন অন্যতম একটা বক্তা বাংলার বুকে কি বলবেন আমাদের ভালোবাসা ভাইজানের ভালোবাসায় আমরা ছুটি আমরা বিরিয়ানির প্যাকেট টাকা কোনো নেশা নেই আমাদের নেশা শুধু ভাইজান আহলে সুনতুল জামাত যিনি আমাদের গর্ব যার ভালোবাসায় আমরা ছুটি আমরা কোনো স্বার্থের লোভে ছুটি না আমরা আখের হাতের সঞ্চয় করার জন্য ছুটি আর ভাইজান ছাড়া কোনো বিকল্প নেই কি বলবেন এই যে প্রতিবাদী মুখ একটা আব্বাস সিদিকি সাহেব সেই আব্বাস সিদিকি সাহেব আসছেন কোনো কি বাধার মুখে পড়তে হচ্ছে কেন বারম্বার ভাঙড়ে আসলে হয় বা পুলিশের পক্ষ থেকে একটা বাধা পড়ে এবারে কলকাতা পুলিশ কেমন লাগছে বা কিভাবে পরিচালনা করছে না কলকাতা পুলিশ যথেষ্ট আমাদের সম্মান করছে আমাদের সহযোগিতা করছে আর বাধা কে বাধা দেবে আমাদের আমরা একটা ধর্মীয় সংগঠন ধর্মীয় স্বাধীনতা সকলের আছে সবাই নিজ নিজ ধর্ম পালন করবে এতে কোনো বাধা সৃষ্টি করার কোনো জায়গাই নেই কোনো প্রশ্নই নেই কেমন লাগছে বলে হ্যাঁ খুব ভালো লাগছে আমাদের ঈদের মতো আনন্দ আমাদের এরকম ভাইজান মানে আমাদের আর কিছু না ভাইজান হলে আমাদের যথেষ্ট